আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু দিতে একটু দেরি হয়ে গেল। আর তোমরা তো সবটা দেখেই নিয়েছো কী কারণে রিমি আজকে সবজি কাটছে। আমি কিন্তু আজকে প্রচুর আচমকা চমকে গেছি। তারপরে যাই হোক একটা ভাবলাম যে কিছু একটা বানানোর জন্যই মেয়েটা আজকে সকাল সকাল চলে এসেছে, আর অনেক দিন পর, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি। আর তার সাথে বড় কথা, আজকে যেভাবে ঝড় বৃষ্টি মেঘ ডাকা হয়েছে, আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু এক জায়গায় করে দিয়েছে। আর এক জায়গায় প্রত্যেকটা মানুষ থেকে যা ইয়ার কি ফাজলামো হলো সবটাই তোমাদের এই ভিডিওটার মধ্যে তুলে ধরেছি। সত্যি কথা বলতে এরকম কিন্তু অনেকটা দিন পরেই এক জায়গায় করলাম, তবু কিন্তু আজকে মেঘ ডাকাটাই করলো এটা, কারণ মেঘ ডাকাটা মেয়েও ভয় পায়, আমি ভয় পাই, মা ভয় পায়, এমনকি গোল্ডিও ভয় পায়। আর তোমাদের কাকু তো অফিসে যেতেই পারলো না। চলো কি কি করলাম দেখাই। খাই
মুখ করেছি তোমার।
এ রান্নাঘরে কে
আমি তো কলা খাইনি।
তুই কলা খাসও না?
ও ঠাকুর ঘরে কে ওটা? Sorry sorry, my mistake. Actually আমি এখন কবি না, এখন রাঁধুনি।
এখন রাঁধুনি, ও রান্না সবই জানে, শুধু করে খাওয়ায় না তাই। আজকে
আরে করে খাওয়ালে পুরনো হয়ে যাবো।
ও নতুন নতুন করে খাওয়াবে আর কি। যাই হোক, আজকে টিফিনটা ওর বাবাকে ওই করে দিচ্ছে। আজকে টিফিনে কি আছে সেটা তোমরা সবটাই ওর ভিডিওতে দেখতে পারবে, কি বানাচ্ছে এটা অবশ্যই চ্যানেলের দিকে নজর রেখো, ও ভিডিওটা ছাড়বে। আর আমি জাস্ট একটা উপলক্ষ যে ও সকালবেলায় কিছু একটা বানাচ্ছে, হঠাৎই আজকে রিমি সকালবেলায় কি বানাচ্ছে, একটা কিরকম একটা ভাব লাগছে না তোমাদের? হ্যাঁ, যে রিমি রান্নাঘরে
আমার বাবার গাড়ির আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে।
কাছাকাছি তোর বাবা। যাই হোক, চলো ওর বাবা খেয়ে খেয়ে কী বলে সেটা তোমাদেরকে দেখাবো। তারপরে তো ওর ভিডিওতে পুরো পুরো কী করছে না করছে সবটাই, কী রান্না হচ্ছে সেটা তোমরা দেখতে পারবে। দেখো কি অবস্থা মুখ চোখে। একটা জিনিস বানাতে এসেছে,
ও মা, নুন নুন ইয়ে হয়েছে গো? দেবো নুন?
একটুখানি হালকা নুন দে, একটুখানি হালকা নুন দে, আমাকে চাকতে দিয়েছে, আর একটু নুন লাগবে, দে একটুখানি নুন দিচ্ছে দেখো,
কইটুকুনি দেবো? আমাকে একটুখানি বলেছে, তারপরে নুন বেশি হয়ে যাবে। নুন দিয়ে খাবে যদি বেশি হয়ে যায়। আমার মনে হচ্ছে নুন ঠিক আছে। যাকটা।
এইটুকুনি নুন, মানে
আরে এটা স্ক্রিপ্টেড ছিল, আর আগেরটা এই ব্যাপারটাই হয়েছিল। কি হয়েছে, মামা বলছে একটু একটু একটুখানি, আমি এরকম ধরেছি, এরকম করে ছিটিয়ে দিলাম। আমি তাই বললাম একটু ক্যামেরাটা বন্দি করো।
আমি ওই জন্য ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করে, নুন দেওয়ার স্টাইলটা দেখো, নুন দিয়েছে, না দেওয়াই ভালো মানে।
আমাকে বলেছে কেন একটুখানি একটুখানি একটুখানি, এই টাইমটার মানে কি? তাহলে দিবই না। হ্যাঁ দিব না তো একদম না, কারণ দিতে বলেছে, তাই একটু ছড়িয়ে দিয়েছি।
তো চলো ওর ভিডিওটা দেখো কি বানিয়েছে, আমি দেখাচ্ছি না। আর এই দেখো ওয়েদার দেখো, মনে হচ্ছে না সন্ধ্যা হয়ে গেছে, পুরো সন্ধে, কি বিচ্ছিরি ওয়েদার, মানে মেঘও ডাকছে, বৃষ্টিটা খুব তাড়াতাড়ি নামবে। আর ঘরবন্দি, এমনি আমরা ঘরবন্দি থাকি, আমরা বেরোই না সচরাচর, তাই তো বাবাই? আমরা বেরোই না কোথাও, আমরা এরকম।
আমরা এরকম
আর কালকে কালকে এত সুন্দর সুন্দর রিলসগুলো করেছে, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, এতটা আনন্দ পেয়েছো, সেই আনন্দটা ও পেয়ে কিন্তু মানে রিলসগুলো করেছে। যদিও তোমরা কিন্তু কেউ খারাপ মাইন্ডে নেবে না, আর কেউ যে আমাদের মেয়ের জীবনে, মানে আমাদের জীবনে বলতে গেছি, মেয়ের জীবনে এসে সেটাও নয়, কিন্তু কিন্তু আনন্দ কেন বলো তো?
আরে আমার জীবনেই আমি নতুন নতুন দিন হয়ে আসি ফিরে, আমার আর কারে দরকার?
ওই দেখো, দেখেছো না? আমি একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, ওরা ভাবছে, আমাকে অনেকে কমেন্ট করেছে যে কাকিমা আমরা একটু দেখতে চাই কে সে।
কেউ না গো।
কেউ না, কেউ না। তবে হ্যাঁ, একটা জিনিস, ওর জীবনে যেটাই হবে, যেটা আসবে, সবটাই এই পঁচিশ সালে আসবে। আমি কিন্তু তোমাদের ক্যাপশনে লিখে দিয়েছি যে পঁচিশ সালে কেউ একজন এসে ওর হাতটা ধরবে। তো তার জন্য তার জন্য এই মানে খুব আনন্দে আমরাও চাই, সেসবই সবাই চাই, আমাদের ফ্যামিলি প্রত্যেকটা মানুষই চায়। তো তার জন্য আর এই যে চলে এসেছে, হ্যাঁ তোমাদের কাকু বাজার নিয়ে চলে এসেছে আজকে বৃহস্পতিবার, ফুল টুল সব নিয়ে চলে এসেছে।
হয়ে যাচ্ছে বাবা, খোলো গেটটা।
মামাম সর, মামাম সর, মামাম সর,
হ্যাঁ
বাজার নিয়ে এসছে বৃহস্পতিবারে।
বাবা চলো, ফুলটা রেখে আসি।
সব ফুল এই যে এখন ওপরে আমাদের ফ্রিজ আছে, পুজোর ফ্রিজ, ওটার মধ্যেই রাখা হয়। আর ওয়েদার তো এত মানে অন্ধকার, দেখো সিঁড়ি ফিড়ি সব অন্ধকার হয়ে গেছে আজকে, ঘর পুরো অন্ধকার, লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি। তো চলো তোমাদের কাকু টিফিনটা করে দিই, কারণ তোমাদের কাকু খেয়ে এখন অফিস চলে যাবে।
এটা রেখে
আর আজকে খাবে রিমির রান্না টিফিন, তাই তো? মেয়ে আজকে টিফিন বানিয়ে দিয়েছে, এখানে ওখানে রাখো, আমি যাচ্ছি। মেয়ে টিফিন বানিয়ে দিয়েছে, বাবা খেয়ে যাবে। একটা দেখো অন্ধকার করে এসছে, ওই তো বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আকাশের অবস্থা।
এখন বলবে কেউ এগারোটা বাজে, এগারোটা পনেরো। আমার নাটাও দেখছে,
রিমি ভাবছে রাত্রে উঠে গেছে ঘুম থেকে।
ঘুমাইনি।
সত্যি তো ও ঘুমায়নি, আমি জানি, তুই ঘুমাস আমি জানি। আমার মা চলে এসেছে মেঘ ডাকছে বলে। আমার মা মেঘ ডাকাকে ভীষণ ভয় পায়, আমার মতন আমিও ভয় পাই। আজকে সবার কাজে বারোটা বেজে গেল। চলো আমি ওদিকে দুধ বসিয়েছি, আবার স্যান্ডি তো বকাবকি করছে মেঘ ডাকাকে। এই যে এখন দুধ বসিয়ে দিয়েছি, এখন দুধ, চলো সবাই টিফিনটা করে নিই। টিফিনের জন্য সবাই রেডি বসে পড়েছে। তোমাদের কাকু স্নান করতে গেছে, চলো খাবারটা দিয়ে দিই। আর গোল্ডি তো মেঘ ডাকাকে আমার মতনই ভয় পায়, আমার মায়ের মতন, ওই জন্য এক জায়গায় জড়ো হয়ে গেছে ভয়তে, না বসছে না কিছু, ভয় পাচ্ছে। এই যে ছেলেটাও ভয় পাচ্ছে, বসছে না, মেঘ ডাকছে, প্রচুর পরিমাণে মেঘ ডাকছে আমাদের এখানে, বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজও পড়েছে, মানে পুরো আমার ঘরটা আলো হয়ে গেছে বল মানা, এত জোরে বাজ পড়েছে। অফিস যেতে পারছে না, বসে আছে।
আজকে বাবার ছুটি।
আজকে বাবার ছুটি, আমারও রান্নার ছুটি, আজকে রান্না করতে পারছি না, রিমি টিফিন খাইয়ে দিয়েছে, এটা চলবে আমাদের তিনটে অবধি। আর এই যে ছেলেও আজকে ভয় পাচ্ছে, ছেলেও কিন্তু ভয় পায় না, ভয় পাচ্ছে। আলোটা দেখেছে বিদ্যুতের মানে বাজ পড়েছে।
এই তো এই তো আমার কাছে মা এসো, আদে আদে মা এসো, এসো মা এসো এসো এসো, আমি একটু আদর করে দিই।
ও ঘুরে ঘুরে সবাইকে কান্না খাচ্ছে। এবার দিদুন, এবার দিদুন, এবার দিদুন,
স্যান্ডি ঘুরে ঘুরে আদর খেতে যাচ্ছে সবার কাছে।
নাটা দিদুন পাঠিয়েছে।
গোল্ডি যা বাবা যা, এ গোল্ডি বাবা যা,
যা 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 বাবা যা, আলু খাবি তো।
মামা এসো।
বাবা চলে গেল, যা বাবার সাথে চলে যা, অফিস চলে যা, যা অফিস চলে যা, অফিস চলে যা, অফিস চলে যা।
এটা হাম্পি দাও, এটা হাম্পি দাও। এবার আমাদের পোয়াটি নিয়ে আমা তুমি বালতি ফালতি নিয়ে জল নিয়ে যেতে হবে না, হ্যাঁ বাইক আর করবে না।
ওর বাবা কি শেখাচ্ছে ওকে।
একটা রোজগার বাড়িতে, ওই রোজগারে একটা পোয়াতি, একটা
যা চেঁচালি শুনতেই তো দিলি না, তোর বাবা কি বললো?
ডিম দিয়েছো ওকে? ডিম দিয়েছো?
তোমাকে তো দুটো ডিম দিলাম,
ওর ডিম কয়?
ওর ডিমই তো একটা দিলাম আর একটা তো তোমায় দিলাম।
আমার
প্রত্যেক দিন এই যে সকাল থেকে শুরু হলো চুটকির একটা ডিম সেদ্ধ, তোর ডিম ছাড়াইনি আমি, রয়েছে
আমার ডিম কোথায় গেল?
এটা মা,
ডিম সেদ্ধ, তারপরে মাংস ভাত, তারপরে তারপরে কি আছে, তারপরে দুপুরে ফল।
Chicken soup, chicken soup.
হ্যাঁ Chicken স্যুপটা আজকে থেকে স্টার্ট করতে বলেছে ডাক্তার, বাবা এসে বানাবে। দুই মেয়েই খেতে ভালোবাসে চিকেন স্যুপটা। বাবার পিছন পিছন যাচ্ছে, মেঘ ডাকছে বলে।
Thank you মা মুয়া মুয়া মুয়া।
এই বছরে এই বছরে প্রথম
এই এটা কি? Thank you মুয়া, লাভ you মুয়া। কেন বলো তো?
কি সিন্টু তুমি কিছু বলবে?
কেন বলো তো?
তুমি কিছু বল
কেন বলো তো? কেন বলো তো? ওকে বললাম লাভ you.
কেন বল?
একটা হলো আমার পুচকি পুচকি আসবে, আর একটা হলো ওর জন্য আমি চিকেন স্যুপ খেতে পারবো।
হুম কেন মনে হচ্ছে বাবা বানায় না?
বাবা তো বানায়, ওর জন্য তো আরো খেতে পারবো।
আমার দাদা
হ্যাঁ ডাক্তার তো বলে দিয়েছে এখন ডেলি চিকেন স্যুপ দিতে, ছানা দিতে, ফল দিতে,
হ্যাঁ, আর ও খেলে তো আমি
বাবা
মানে মানুষের মতন ট্রিটমেন্ট চলছে ওর।
তুমি কুত্তিকে দেখে রাখবা, হ্যাঁ বাবা,
হ্যাঁ
এ কি বাইরের কুকুর না?
ওর যত যেটা লাগবে তুমি দেবে এনে হাতের সামনে, বুঝলো তো বন্ধু?
হ্যাঁ
বাবা
আমার মেয়েটার কি কষ্ট, না বসতে পারছে না শুতে পারছে, শুধু গুড়গুড় করে যাচ্ছে।
একটা হাম্পি দিয়েছো, একটা হাম্পি দিয়েছো, যাও বোনকে, বোনকে বাবাই তিন গুনবো, একটা বোনকে হাম্পি দিয়ে আসবি।
এটা খেয়ে পেটটা ভরে গেল।
হুম ভারী তো সুজি তো ভারী। চলো এখন
না তুই কি দেখলি রে? আমি হাত দিতে পারলাম, তুই দেখলি? শোন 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 না, না তো শোন শোন, একটা কথা বলবো কানে কানে, আয় কানে কানে বলবো।
কাজ হয়ে যেত দাম।
শুনতে গেছে কানে কানে,
না শোন না, কানটা কান, না না কানটা কানটা কান কান কান।
খুব ভালো ছেলে। তখন ফুল এনে কোথায় রাখছি?
তুই হেভি ভালো ছেলে।
ফ্রিজে? ফ্রিজে ফুল রাখবে না।
শোনা হয়ে গেছে, ও চলে গেছে।
সুপুরি কোনো ছিল কয় গো এখানে?
সব ওপরে ঠাকুর ঘরে চলে গেছে।
একটা সুপুরি দিয়ে দেবেন ঘরে।
ঠাকুর ঘরে রেখে এসছি।
হুম কেন আগের সপ্তাহে দিয়ে দিলাম। হুম চলো ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আর রিমির ভিডিওর দিকে নজর রাখো, রিমি কি বানিয়েছে আজকে সকাল সকাল, মানে ঘুমায় তো নি সারা রাত, সকালে ওই যে মাথা পাতা কষে চান টান করে চলে এসেছে, দিয়ে টিফিন বানিয়ে আমাদের সবাইকে খাইয়েছে। এদিকে যদি না খাওয়াতো তাহলে আমরা সকালে আজকে টিফিন করতে পারতাম না, কারণ খুব খুব বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ছে, ওই জন্য আমি
মহাদেব তাই জন্য আমাকে ডেকে দিয়েছে।
হ্যাঁ বলেছে যা ওদের একটু টিফিন বানিয়ে খাইয়ে দে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আর এমনি তো আজকে অফিস যেতে পারিনি,
আমার আমি দেখেছি আমার সাথে না বৃষ্টির একটা কোনো কানেক্ট আছে। আমার মন উদাস থাকলে, আমার যখন রান্না করতে ইচ্ছা করে তো, মন উদাস থাকলে দেখি বৃষ্টি পড়ে, মেঘ ডাকে, মেঘ পুরো কালো হয়ে যায়।
তাহলে বৃষ্টিটা
হ্যাঁ গো, আমি এটা দেখেছি, আমার মন বেশি উদাস থাকলে এটা এটাই হয়।
আর সেটাই হলো তো আজকে। চলো আমার মাও আজকে কোনো কাজ বাজ না করে এই যে মেঘ ডাকার ভয় থেকে এখানে বসে আছে। বাইরের ওয়েদারটা একটু তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি ভিডিওটা শেষ করছি। দাঁড়াও, দেখো মেঘের কালো ভাবটা অনেকটা কেটেছে, কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কাটলে শুনছি নাকি আবার শনিবারে মানে ঝোড়ো হাওয়া দিয়ে বৃষ্টি, শিলাবৃষ্টি সবই হবে। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।